আজকের রেসিপি সাবুদানার পায়েস। একাদশী অথবা উপোসের দিনেও কিন্তু তোমরা এভাবে সাবুদানার এই পায়েসটা তৈরি করে নিতে পারো। খেতে কিন্তু ভীষণই টেস্টি এবং পুষ্টিকর। বাচ্চাদেরও কিন্তু এভাবে তৈরি করে দেওয়া যাবে। তো দেখে নাও ঝটপট আজকের এই রেসিপিটি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব সাবুদানা আর আম দিয়ে পায়েস। আর এই পায়েসটা তৈরি করতে কিন্তু বেশি কিছু লাগে না, সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই পায়েসটা তৈরি করে নেওয়া যায়। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আজকের রেসিপি। তো বন্ধুরা, আমি দুধটা আগে থেকে ভালো করে জাল করে নিয়েছি। তো আরেকটু আমি এখানে জাল করে নেব দুধটা। তো এবার আমি দুধের মধ্যে একটা তেজপাতা আর এখানে দুটো এলাচ দিয়ে দিচ্ছি। তো দিয়ে দুধটাকে আমি আবারও একটু ভালো করে জাল করে নেব। আর যে কোনো পায়েসের মধ্যে কিন্তু এলাচ আর তেজপাতাটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। তো বন্ধুরা, দুধটা আমার ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুধটা নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের আমের পাল্প। তো এই পাল্পটাকে একটু আমি জাল করে নেব। তো কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যতটা আমের পাল্প নিয়েছি ঠিক ততটা পরিমাণে এখানে আমি জল নিয়েছি। তো বন্ধুরা, এই জল আর আমের পাল্পটাকে একসাথে আমি বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে শুকিয়ে নেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ জাল করে আমটাকে কিন্তু আমি আবারও শুকিয়ে নিয়েছি, মানে জল আর আমটাকে। তো দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর নামিয়ে রাখবো। এটা আমি পরে ব্যবহার করব। তো কিভাবে করছি তোমরা কিন্তু কেউ স্কিপ করো না। তো বন্ধুরা, সাবুদানার পায়েস তৈরি করার জন্য তো প্রথমে মেন যেটা লাগছে আমাদের সাবুদানা। আর এখানে আমি একশো গ্রাম পরিমাণ মতো সাবুদানা নিয়েছি। আর বেশ কিছুক্ষণ আগে কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। তো ভিজানোর সময়টা ঠিক তোমাদের সাবুদানার কিন্তু এই ছোট বড় সাইজ অনুযায়ী কিন্তু সময়টা লাগবে। তো আমি যেহেতু এখানে বড় সাইজের সাবুদানাটা নিয়েছি, তবে পায়েস তৈরি করার জন্য কিন্তু এরকম বড় দানা সাবুদানাটাই কিন্তু লাগবে, ছোটটা নিলে কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বেশ কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, তো অনেকটাই বড় বড় হয়ে গেছে। তো চলো এবার রান্নাটা করে দেখাই। এবারে আমি পায়েসটা রান্না করব। তো প্রথমে এখানে আমি একটু কিশমিশটাকে ভেজে নেব। এখানে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আমি এই পায়েসের মধ্যে শুধু কিশমিশ দিচ্ছি, তোমরা চাইলে কাজু কিশমিশ দুটোই দিতে পারো। তো প্রথমে একটু হালকা করে আমি কিশমিশটাকে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণ চিনি, আর মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তো প্রথমে আমি এই চিনিটাকে একটু ক্যারামেল তৈরি করে নেব। আর তোমরা কিন্তু চিনির পরিবর্তে তোমরা হচ্ছে গুড়ের বাতাসা দিয়ে করতে পারো, এতে কালারটা বেশ সুন্দর হয়। আর যেহেতু আমি এখানে চিনি দিয়ে করছি, তো চিনি দিয়ে এভাবে একটু ক্যারামেল তৈরি করে নিলে এই পায়েসের কালারটা কিন্তু বেশ সুন্দর আসবে। তো দেখতেই পাচ্ছ চিনিটা কিন্তু গলতে আরম্ভ করেছে। তো যখনই কালারটা চলে আসবে তবে কিন্তু আমি এর মধ্যে দুধটা দিয়ে দেব। তো বেশ সুন্দর কিন্তু কালার চলে এসছে। তো এবার আমি এর মধ্যে দুধটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবার কালারটা কতটা সুন্দর এসছে। তো এবার আমি এই ভিজিয়ে রাখা সাবুদানাটা দিয়ে দেব, যেহেতু আমি দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম। তো এবার আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার এই পায়েসটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ ছ মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ যখন এই সাবুদানাগুলো সেদ্ধ হয়ে যাবে এরকম কিন্তু ঠিক উপরের দিকে ভেসে উঠবে। তো দেখতে পাচ্ছ সাবুদানাগুলো কিন্তু ভেসে উঠেছে আর বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর সাবুদানার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমি আর দুই এক মিনিট এভাবেই ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কয়েক মিনিট জাল করে নিয়েছি আর আমার কিন্তু এই সাবুদানার পায়েসটা রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার এই আঁচটাকে একদম লো করে আমি এখানে আমের যে পাল্পটাকে আমি জাল করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সাবুদানার এই পায়েসটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে আর একদম কিন্তু পুষ্টিকর। বাচ্চাদেরও কিন্তু এভাবে রান্না করে খাওয়াতে পারবেন। তো একবার হলেও কিন্তু এভাবে সাবুদানার এই পায়েসটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে কিন্তু ভীষণই ভালো লাগবে। যে কোনো উপোস বা একাদশীর দিনও বানিয়ে খেতে পারবেন।
বন্ধুরা, এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর আজকের এই পায়েসের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।